হে ঈমানওয়ালারা, তোমরা ইসলাম ধর্মের মধ্যে পূর্ণভাবে ঢুকিয়া যাও, পূর্ণভাবে ঢুকিয়া যাও। আমি নামাজ পড়ি কিন্তু আমার সন্তানে নামাজ পড়ে না, আমি নামাজ পড়ি আমার স্ত্রী নামাজ পড়ে না, আমি নামাজ পড়ি আমার ছেলে নামাজ পড়ে না, আমি নামাজ পড়ি আমার মেয়ে নামাজ পড়ে না। পূর্ণ হইল নি? পূর্ণ হলো না, হলো না, ইসলাম পূর্ণ হলো না। আল্লাহ বলতেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, তুমি পূর্ণভাবে ইসলামের মধ্যে ঢুকে যাও। তুমি একলা নি, তুমি একলা নি, তোমার পরিবার সহ সহ তোমার পরিবার সহ তুমি ঢুকে যাইতে। তুমি নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছো, আর তুমি এই তাহাজ্জুদ পড়তেছো এবং রোজা রাখতেছো এবং অনেক কিছু করতেছো। বাড়িতে তোমার সন্তানে মোবাইলের মধ্যে সুন্দর নাটক দেখতেছে, কি হইব? এইটা আপনি করতেছেন আর হিন্দে এক কাটতে দিতেছে, কাটতে দিতেছে। এখান দিয়ে আপনি ইবাদত করতেছেন, এখান দিয়ে আপনি এটা খাটায় খাটতে দিতেছে, খাটতে দিতেছে। লাভ হইব নি? লাভ হইব নি? লাভ হইত না, লাভ হইত। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানওয়ালারা, তোমরা ইসলাম ধর্মের মধ্যে পূর্ণভাবে ঢুকিয়া যাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের অনুসরণ অনুকরণ করিও না। কারণ শয়তান কিতা? ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান হইল তোমাদের পরম শত্রু, শত্রু, মহাশত্রু, বড় শত্রু, শত্রু। এর থেকে আর শত্রু হইতে পারে না। শয়তান যে কত বড় শত্রু, শয়তান মানুষের রগ রেশার মধ্যে ঢুকতে পারে, ঢুকতে পারে, ঢুকিয়া কুমন্ত্রণা দেয়, দেয়, এমনকি আত্মার মধ্যে ঢুকিয়া সে কুমন্ত্রণা দেয়, দেয়। এ তুমি এখন ফজরে আজান হইছে, আরো আধা ঘন্টা পরে নামাজ হইব, এরপরে তো তুমি ঘুম থেকে উঠিয়া গিয়া ওযু করে গিয়া নামাজ পড়তে পারবাই। দেনা কুমন্ত্রণা শয়তানে, শয়তানে এমন ঘুম দেওয়ায়, এমন আরাম লাগায় লাগায়, এরম এরকম এরকম আরো আরাম লাগায়। এই আরামের কারণে সে কি হয়, সে ঘুমাইয়া যায়, ফজরের নামাজ নাই, নামাজ নাই। এই ফজরের নামাজ তুমি পড়ছো না, শয়তান সাকসেসফুল হয়ে গেছে, শয়তান কামিয়াব হয়ে গেছে, আর তুমি নাকাম হয়ে গেছো, হয়ে গেছো। তুমি নাকাম হওয়ার কারণে তুমি কি কামাই করলে ফজরে পড়লে না? বলা হয় যে দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর দুজকের আগুন তুমি কামাই করলাই, কামাই করলাই। এই যে ফজর পড়লাই না, পড়লাই না, কিবা নমাজ পড়নি, পড়নি, আস্তে আস্তে কয় আজকে ঘুমের লাগি পারছি না। আরে আসলে যে তুমি কামাই করছো কিতা, এখন যদি তোমার আগুন শরীরের মধ্যে আগুন জ্বালায় দে, তুমি দৌড় আরম্ভ করবা, আর যে লাগাইছে তারে মায়ের পিঠ আরম্ভ করে দিব।
এখন যদি তোমার আগুন শরীরের মধ্যে আগুন জ্বালায় দে, তুমি দৌড় আরম্ভ করবা, আর যে লাগাইছে তার মায়ের পিঠ আরম্ভ করে দিব।
কিন্তু হাসরের ময়দানে এমন আগুনের মধ্যে আল্লাহ তাআলা পালাইব, সেই আগুনের মধ্যে কেউ সাহায্যকারী থাকবে না।
কিন্তু হাসরের ময়দানে এমন আগুনের মধ্যে আল্লাহ তাআলা পালাইব, সেই আগুনের মধ্যে কেউ সাহায্যকারী থাকবে না।
থাকবো নি? থাকবো নি? বাঁচাইবার সাহায্যকারী কেউ থাকবো?
বাঁচাইবার সাহায্যকারী কেউ থাকবো থাকতো না।
থাকতো না। কিন্তু যদি আল্লাহর ইবাদত করিয়া যায়, আল্লাহর ইবাদত করিয়া যাওয়ার কারণে আল্লাহ তাআলার ফেরেশতারা দুনিয়ার মধ্যেও থাকবে।
কিন্তু যদি আল্লাহর ইবাদত করিয়া যায়, আল্লাহর ইবাদত করিয়া যাওয়ার কারণে আল্লাহ তাআলার ফেরেশতারা দুনিয়ার মধ্যেও থাকবে।
কিতা? নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে তোমাদের সঙ্গে আমরা বন্ধু রূপে ছিলাম, বন্ধু ভাবে আমরা তোমার সঙ্গে ব্যবহার করতাম, বন্ধু রূপে তোমার সঙ্গে ব্যবহার করতাম, তোমার চলাফেরার মধ্যে আমি সাহায্য করতাম করতাম আমরা চলাফেরার মধ্যে সাহায্য করছি, দেখা শক্তির মধ্যে সাহায্য করছি, খানা পিনার মধ্যে সাহায্য করছি, সর্ব অবস্থায় তোমার সাথে আমরা বন্ধুর ব্যবহার করেছি, ভালো ব্যবহার করেছি।
নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে তোমাদের সঙ্গে আমরা বন্ধু রূপে ছিলাম, বন্ধু ভাবে আমরা তোমার সঙ্গে ব্যবহার করতাম, বন্ধু রূপে তোমার সঙ্গে ব্যবহার করতাম, তোমার চলাফেরার মধ্যে আমি সাহায্য করতাম। আমরা চলাফেরার মধ্যে সাহায্য করছি, দেখা শক্তির মধ্যে সাহায্য করছি, খানা পিনার মধ্যে সাহায্য করছি, সর্ব অবস্থায় তোমার সাথে আমরা বন্ধুর ব্যবহার করেছি, ভালো ব্যবহার করেছি।
এবং এবং নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, আখিরাতের মধ্যে তোমার সাথে আমরা আসছি, তোমার সাহায্য করব।
নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, আখিরাতের মধ্যে তোমার সাথে আমরা আছি, তোমার সাহায্য করব।
আখিরাতের মধ্যে তোমার সাথে আমরা আইছি, তোমার সাহায্য করব।
আখিরাতের মধ্যে তোমার সাথে আমরা আইছি, তোমার সাহায্য করব।
কোনো আযাবের ফেরেশতা তোমার শাস্তি দিতে পারবে না, পারবে না।
কোন আযাবের ফেরেশতা তোমার শাস্তি দিতে এটা হলো নামাজের জন্য।
এটা হলো নামাজের জন্য। আর বেনামাজি যদি তাকে ওই ব্যক্তিরে বলবে, এ আল্লাহর নাফরমান বান্দা, তোমার জন্য আমরা দুনিয়াতেও শত্রু ছিলাম, আখিরাতেও আমরা শত্রু, শত্রু, বন্ধু নয়, শত্রু।
আর বেনামাজি যদি থাকে ওই ব্যক্তিরে বলবে, এ আল্লাহর নাফরমান বান্দা, তোমার জন্য আমরা দুনিয়াতেও শত্রু ছিলাম, আখিরাতেও আমরা বন্ধু নয়, শত্রু।
দুনিয়ার মধ্যে শত্রু ছিলাম, আখিরাতের মধ্যে তোমার শত্রু।
দুনিয়ার মধ্যে শত্রু ছিলাম, আখিরাতের মধ্যে তোমার শত্রু।
এই শত্রু হিসাবে তোমার সাথে আমরা আসছি, তোমাকে জাহান্নামে নিক্ষেপ করিয়া দিব।
এই শত্রু হিসাবে তোমার সাথে আমরা আসছি, তোমাকে জাহান্নামে নিক্ষেপ করিয়া দিব।
জাহান্নামের মধ্যে কি করব?
জাহান্নামের মধ্যে কি করব?
নিক্ষেপ করিয়া দিব।
নিক্ষেপ করিয়া দিব।
তোমার দুনিয়ার মধ্যে ভালোবাসতাম না, আখিরাতও তোমারে ভালোবাসি না, তোমারে জাহান্নামে আমি পৌঁছায় দেব।
তোমার দুনিয়ার মধ্যে ভালোবাসতাম না, আখিরাতও তোমারে ভালোবাসি না, তোমারে জাহান্নামে আমি পৌঁছায় দেব।
আমরা আমরা নাহনু আউলিয়া থাকতো না, এই সময় থাকবো, নাহনু আউলিয়া থাকতো না, শত্রু থাকবো।
নাহনু আউলিয়া থাকতো না, এই সময় থাকবো। নাহনু আউলিয়া থাকতো না, শত্রু থাকবো।
এই শত্রু হিসাবে ফেরেশতারা কি করব?
এই শত্রু হিসাবে ফেরেশতারা কি করব?
তারে জাহান্নামে পৌঁছায় দিব, পৌঁছায় দিব।
তারে জাহান্নামে পৌঁছায় দিব।
আমার সামর্থ্য হয়েছে একটু দশ আমার আমার
হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ, তিনশো টাকা দিয়েছেন। আমরা কেশিয়ার সাহেবের ছেলে মেয়ে মেয়ে তিনশো টাকা দান করছেন।
তিনশো টাকা দিয়েছেন আমরা কেশিয়ার সাহেবের ছেলে মেয়ে তিনশো টাকা দান করছেন।
আল্লাহ ওনার সৎকারে তুমি কবুল করো, মঞ্জুর করো।
আল্লাহ ওনার সৎকারে তুমি কবুল করো, মঞ্জুর করো।
আল্লাহ এই মেয়ের হায়াতে তুমি দারাজ করো, বিভিন্ন রোগ বেমার থেকে তুমি হেফাজত করো।
আল্লাহ এই মেয়ের হায়াতে তুমি দারাজ করো, বিভিন্ন রোগ বেমার থেকে তুমি হেফাজত করো।
আমরা সবাই বলি আমিন।
আমরা সবাই বলি আমিন।
এই আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা নামাজির জন্য বন্ধু আর বেনামাজির জন্য শত্রু, শত্রু।
এই আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা নামাজির জন্য বন্ধু আর বেনামাজির জন্য শত্রু।
ঠিক না? ঠিক না? কোরআন শরীফে বলতেছেন আল্লাহ, যদি তোমরা ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু,
কোরআন শরীফ বলতেছেন আল্লাহ, যদি তোমরা ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু,
যারা নাকি বলে আল্লাহ তাআলা আমাদের রব, আল্লাহ তাআলা আমাদের পালন কর্তা, আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের রিজিক দাতা, আল্লাহ তাআলা আমাদের সবকিছু এই কথা বলিয়া স্বীকার করিয়া যদি এই কথার উপর সে সঠিক থাকে, অটল থাকে, আল্লাহরে আল্লাহরে আল্লাহ মানিয়া অন্যরও যেন আল্লাহ না মানে, না মানে আল্লাহরে নাম আল্লাহরে মানিয়া যেন অন্যরে আল্লাহ না মানে, না মানে এই কথার উপর সে সঠিক থাকে থাকে।
যারা নাকি বলে আল্লাহ তাআলা আমাদের রব, আল্লাহ তাআলা আমাদের পালনকর্তা, আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের রিজিক দাতা, আল্লাহ তাআলা আমাদের সবকিছু, এই কথা বলিয়া স্বীকার করিয়া যদি এই কথার উপর সে সঠিক থাকে, অটল থাকে, আল্লাহ মানিয়া অন্যরও যেন আল্লাহ না মানে, আল্লাহরে নাম আল্লাহরে মানিয়া যেন অন্যরে আল্লাহ না মানে, এই কথার উপর সে সঠিক সঠিক থাকে।
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু।
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু।
আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তার জন্য রহমতের ফেরেশতা উপস্থিত হয়ে যায় হয়ে যায় উপস্থিত হয়ে কি কি বলে কি বলে ওয়া আবশিরু বিল জান্নাহ, তোমাদের জন্য জান জান্নাতের অর্থাৎ বেহেশতের সুসংবাদ, বেহেশতের সুসংবাদ সুসংবাদ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তার জন্য রহমতের ফেরেশতা উপস্থিত উপস্থিত কি কি বলে? ওয়াবশিরু বিল জান্নাহ, তোমাদের জন্য জান্নাতের অর্থাৎ বেহেশতের সুসংবাদ, বেহেশতের সুসংবাদ।
ওয়ালা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ, তোমাদের জন্য কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের জন্য সুসংবাদ হইল বেহেশতের।
ওয়ালা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাহ, তোমাদের জন্য কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের জন্য সুসংবাদ হলো বেহেশতের।
সুসংবাদ কি?
সুসংবাদ কি?
বেহেশতের। এই বেহেশতের সুসংবাদ আমরা কামাই করতে হবে।
বেহেশতের। এই বেহেশতের সুসংবাদ আমরা কামাই করতে হবে কিভাবে?
কিভাবে? আল্লাহর ইবাদত করিয়া।
আল্লাহর ইবাদত করিয়া।
এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
হ্যাঁ, হে ঈমানওয়ালারা, তোমরা পূর্ণভাবে ইসলাম ধর্মের মধ্যে ঢুকিয়া যাও, তোমরা পূর্ণভাবে ইসলাম ধর্মের মধ্যে ঢুকিয়া যাও যাও।
হে ঈমানওয়ালারা, তোমরা পূর্ণভাবে ইসলাম ধর্মের মধ্যে ঢুকিয়া যাও, তোমরা পূর্ণভাবে ইসলাম ধর্মের মধ্যে ঢুকিয়া যাও ঢুকিয়া যাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা ফেসমিয়া ভাই তিরিশ টাকা দান করছে, আল্লাহ ওনার সৎকারে তুমি কবুল করো, মঞ্জুর করো, ওনার হায়াতে তুমি দারাজ করো দারাজ করো, জানে মলের মধ্যে আল্লাহ তুমি বরকত দান করো।
আমরা ভাই তিরিশ টাকা দান করছে, আল্লাহ ওনার সৎকারে তুমি কবুল করো, মঞ্জুর করো, ওনার হায়াতে তুমি তুমি দারাজ করো, জানে মনের মধ্যে আল্লাহ তুমি বরকত দান করো।
আমরা সবাই বলি আমিন।
আমরা সবাই বলি আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন আল্লাহর ইবাদত করার জন্য জন্য
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন আল্লাহর ইবাদত করার জন্য করার জন্য।
আল্লাহ আল্লাহ ইউসুফ ইউসুফ বিশ টাকা দান করছে, আল্লাহ তার সৎকারে তুমি কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ তার হায়াতে তুমি দারাজ করো, বিভিন্ন রোগ বেমার থেকে তুমি হেফাজত করো, কামাই রুজির মধ্যে আল্লাহ তুমি বরকত দান করো।
বিশ টাকা দান করছে, আল্লাহ তার সৎকারে তুমি কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ তার হায়াতে তুমি দারাজ করো, বিভিন্ন রোগ বেমার থেকে তুমি হেফাজত করো, কামাই রুজির মধ্যে আল্লাহ তুমি বরকত দান করো।
আমরা সবাই বলি আমিন।
আমরা সবাই বলি আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদেরকে পূর্ণভাবে ইসলাম ধর্মের মধ্যে ঢোকার কথা বলছেন, এই জন্য আমরা পূর্ণভাবে ঢুকতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, এটি আল্লাহর হুকুম।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদেরকে পূর্ণভাবে ইসলাম ধর্মের মধ্যে ঢোকার কথা বলছেন, এই জন্য আমরা পূর্ণভাবে ঢুকতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, এটি আল্লাহর হুকুম।
কিভাবে রাখবো?
কিভাবে রাখবো?
রসুলের তরিকায়, রসুলের অনুসরণ অনুকরণ করতে হবে।
রসুলের তরিকায়, রসুলের অনুসরণ অনুকরণ করতে হবে।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদেরকে হ্যাঁ আপনি আমাদেরকে জাযা দান করবেন।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদেরকে হ্যাঁ আপনি আমাদেরকে জাযা দান করবেন।
ইঞ্জিনিয়ার সাহেব, ইঞ্জিনিয়ার সাহেব, মাশাআল্লাহ, ইঞ্জিনিয়ার সাহেব, আমরা দিরাই, আমরা দিরাই নাকিতা নাকিতা আমরা দিরার ইঞ্জিনিয়ার সাহেব চারশো টাকা দান করছেন। আল্লাহ ওনার সৎকারে তুমি কবুল করো, মঞ্জুর করো, ওনার হায়াতে তুমি দারাজ করো, বিভিন্ন রোগ বেমার থেকে তুমি হেফাজত করো। আমরা সবাই বলি আমিন।